তোর অনেক কিছু দেবে। আব্দুল্লাহ সকাল হলো, এবার আমিনা কি করছে, এক কলসি মাথায় পানি দিয়ে গোসল দিল, নিজের আঁচল দিয়ে পানিগুলো মুছকে দিল। আহা, নিজের জামাটা গায়ে দিয়ে নিজে হাতে খানা তুলে দিল স্বামীর গালে। জোরে বললেন না? আব্দুল্লাহ কাঁদছে, আমিনা চোখের পানি মুছে বলছে, স্বামী কেঁদো না, যাও বাণিজ্য করতে যাও, তোমার মা বাপ বলেছে যাও। আমিনা সামান পাত্র তুলে দিল, আব্দুল্লাহ উটের পিঠ উঠে গেল, টুকটুক করে যেতে লাগলো, বারবার চাইতে লাগলো। আর আব্দুল্লাহ দেখল, আমিনা রে একটু আমার কাছে চলে আয়, আসল কথা তোর বলা হয়নি। কি কি কি? আমিনা রে, আসল কথা তোর আমি বলে যাচ্ছি, গান বেটা শুনেলে ফিরি চাই না ফিরি, আসি চাই না আসি, আল্লাহ হায়াত মউত তিনি জানে, আমি জানি না। একটা কথা বলে যাচ্ছি, তোর পেটে সন্তান এসেছে। আমি না বলছি স্বামী না, আশ্চর্য কথা তুমি বলছো কেন? আমার পেটে সন্তান আমি মানি না, আমার পেটে সন্তান আছে, 2 মাস বিয়ে হয়েছে, নাপাক রক্ত বার হচ্ছে, কি তুমি বলছো সন্তান এসে আমি মানি না? কিন্তু না না না, আমি তুমি মায়ের পেটে যখন ছিলাম, মা কিন্তু নাপাক রক্ত বন্ধ হয়ে গেছে, কারণ ওই মায়ের নারীর সঙ্গে আমার তোমার নারী আল্লাহ যুক্ত করে দিয়ে ওই মায়ের নাপাক রক্ত তিল তিল করে মায়ের পেটে খাই আল্লাহ বড় করে নেয়। আমার রসুলকে, আমার হাবিবকে বাবা ওই নাপাক রক্ত কি খাবে? কোরআনটা খুলে দেখো, মন গড়া কথা না। কাজে যা তুমি আল্লাহ নূরু ওয়া কিতাবুম মুবিন, আমার রসুলকে নূর করে জ্যোতি করে পৃথিবীতে পাঠিয়েছে, ওই নাপাক রক্ত আল্লাহ খাবেন না। মার পেটে থাকলে আব্দুল্লাহ চলে গেল, সংসারের কাজ করে আর মাঝে মাঝে তাকায়, আমি না মাঝে মাঝে তাকাচ্ছে, তাই আমার স্বামী তো ফিরল না, এত দেরি করছে কেন? 2 মাস কেটে গেল, হঠাৎ সংবাদ দিল, আমি না আজ রাস্তায় তাকাবি না, তোর স্বামী আব্দুল্লাহ মারা গেছে। যেই শুনেছে আমি না খাবার গড়াগড়ি দিচ্ছে, মাথার চুল ঠিক আল্লাহ মালিক রে, আজ আমার কি করলি বল বল কি করলি? আমার পেটে সন্তান আছে বলে গেল, আজকের বাপ দেখতে পেল না, আর কি করলি কি করলি? মাথার চুলগুলো ছিঁড়ে খাবে। আব্দুল মোত্তালেব দৌড়ে এলো, আরে আমার বৌমা রে, ওরে আমার আদরের কলকোটা বৌমা, তুই কান্দিস না, আজ থেকে তুই আমার মেয়ে, আর একবার করে বলা যাবে না। দেখেন কেমন শ্বশুর আর কেমন বৌমা, তুই আমার মেয়ে, আয় আর কাঁদিস নে। চোখের পানি মুছে দিল আব্দুল মোত্তালেব। শ্বশুরের কাছে জীবন যাপন করলো, 7 মাস কেটে গেল। হঠাৎ শাশুড়ি ডেকে বলছে, বৌমা বৌমা ও বৌমা, একটু কলসি লাও তো, পানি আনো তো, ইন্দারায় পানি আনো। আমি না পেটে সন্তান বুঝতে পারছে না, আমাদের মেয়েদের পেটে বাচ্চারই 5 5 6 মাস বোঝা যায় না বা, হ্যাঁ বোঝা যায় না বা, ওরা আমার মাথা ঢেকে দেয়।
হ্যাঁ কি হয়, ওটা আল্লাহর দান, তুই দেখবি কি, তুই ঢেকে দিচ্ছিস, লোকে দেখায় না। আল্লাহু আকবার। কিন্তু আমি না, আল্লাহু আকবার, একদম বোঝা যাচ্ছে না। আমার রসুল যে পেটে আছে, আমার হাবিব যে পেটে আছে, বুঝতে পারছে না। আমি না এক কলসি পানি আনবে মা, কলসি নিয়ে গেছে গর্তে ইন্দারা পানি তুলবে, হঠাৎ এবার দাঁড়িয়ে আছে পানি তুলবে। আমি না উঁকি মেরে দেখে অনেক গর্তে পানি, কি করে তুলবে? এইবার সঙ্গে সঙ্গে আমি না নিচু হয়েছে, কলসিটা বোড়াবে। হঠাৎ পানি কথা বলছে, হঠাৎ পানি কথা বলছে, আমি না খবরদার নিচু হবি না, আমি না তুই নিচু হবি না, নিচু হবি না, তুই যদি নিচু হোস তোর পেটের সন্তানের ব্যথা লাগবে। আমি না একটু দাঁড়া, তোর নিচু হতে হবে না, তুই কলসি কেন পেতে দিবি, আমি উঠলে তোর কলসি আজকে ভরিয়ে দেব। আমি না চমকে গেল, আমি না চমকে গেছে। এই পানি কি বলছো? হ্যাঁ হ্যাঁ ঠিকই, এই ঠিকই বলছি। কেন কেন কি হয়েছে? এই কি হলো? আল্লাহ আকবার। পানি বলছে, আমি না তুই কি জানিস? ওরে আমি না রে, তোর পেটে যে সন্তান আছে উনি যদি পৃথিবীর জমিনে না আসতো আমার মতো পানি বানাতো না, উনি অন্য কেউ নয়, তো তোমার পেটে বিশ্ব নবী আছে। আমি না কলসি গানা পেতে দিয়েছে, আর পানি উঠলে কলসি ভরে গেছে। এবার কাঁচে করে নিয়ে কোলে করে নিয়ে আমরা টুকটুক করে আসছে। বাবলা গাছের তলায় আমেনা রেখে বসে পড়েছে। একদল পাখি তার উড়ে আসছিল, একদল পাখি তার উড়ে আসছিল। বড় পাখিটা দেখে বলছে, পাখিরা খবরদার আছে ঘুমিয়ে পিছিয়ে আয়। পাখিরা বলছে কেন কেন? পাখি বলছে, রে পাখিরা রে, যে মানুষ নাই আল্লাহ আমাদের বানাতো না, একবার তাকিয়ে দেখ সেই নবীর মা গাছের তলায় বসে আছে, আমরা আজ দেখি আজকে নবীর বেয়াদবি করা হবে, আর একবার করে বলা যাবে না নারায়ে তাকবীর। নবীকে চিনল পানি, নবীকে চিনল গাছ, নবীকে চিনল মাছ, নবীকে চিনল আজকের পাখি। আমরা চিনেছি? মুসলমান, তোমার কপালে ঝড় উঠবে না তো কার পড়বে? হ্যাঁ, কার উঠবে? আল্লাহু আকবার। 43 দিন বাস করেছি, কন্ট্রাক্টর নেই, আর কন্ট্রাক্টর নেই। আল্লাহু আকবার। আপনাদের এখানে বাস চলে, কন্ট্রাক্টর আছে? বাস আমার আছে। হ্যাঁ, মক্কা থেকে মদিনায় বাস গেল, আল্লাহু আকবার, বাস চলে না, বাস যাচ্ছে যেন প্লেনের মতো। আমরা ভিতরে বসে রয়েছি বাসে, যেন প্লেন যাচ্ছে। আল্লাহু আকবার। আর আমি গাড়ি এলুম তো বাস রানাঘাট থেকে ভেতর গেল, যে গর্তে না ফেলি সেই গর্ত রাগ করছে, বলছে আমার একটু ফেল।
আল্লাহু আকবার। আমরা আছি কোথায়? হ্যাঁ, তাই এটা দোয়া দিয়ে যাচ্ছি, যত ভাই এখানে বসে আছেন একবার সোনার মদিনা যে দেখে আসবেন, সোনার মদিনা কারে বলে? আল্লাহু আকবার, এর নাম সোনার মদিনা। দেখে আসবেন, আমার নবীজির দেশটা দেখে আসবেন, আপনার জানটা জুড়িয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কি মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নাই? আর ইচ্ছা আছে না নাই? আমি দোয়া দিয়েছি আপনাদের, দোয়া নিয়েছেন তো? নিয়েছেন তো? যদি পারেন নবীর প্রেমের মালা একটু গলায় পরে নেন। আল্লাহু আকবার। বিশ্ব নবীর মা কলসি নিয়ে বাড়ি এলো, হঠাৎ 9 মাস কেটে গেল, আমেনার পেটটা কিনকিন করছে। আম্মা আম্মা আমার পেটটা কিনকিন করছে। ও ঘরে যাও, সন্ধে হয়েছে, ঘরে যাও, তোমার বাচ্চা পোশাক করবে। আম্মা আম্মা তুই আমার তো ধন্যি নেই। এই মেয়েদের পেটে বাচ্চা ধন্যি লাগে না? ধন্যি লাগে না? এখন সব কাজ করে, মেয়েদের পেটে বাচ্চা নিয়ে কাজ করে। কাজ কি কাজ হয়? হসপিটালের কাজ। এই আল্লাহু আকবার। এই ওই গরুর বাচ্চাও কাজ করে। কি কথা বলে না কেন? এই গরুর বাচ্চা কাজ করে, ছাগলের বাচ্চা কাজ করে, মানুষের বাচ্চার কাজ করছে কাজ বলে ঠিক আছে। হায় হায় হায়, আজ তোমার পেটে সীতা করতে হচ্ছে, আজ তোমার পেটে বাচ্চা এসছে, আল্লাহু আকবার, আজকে তোমার পেট কেটে বার করতে হচ্ছে। কেন? আমার বিশ্ব নবীর মা, আমার হাবিবের মা পেটে আছে, রসুল বুঝতে পারছে না। যেরকম সুবহানাল্লাহ। কোন ছেলে? আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ পেটে আছে, এক ছেলের মতো ছেলে। আর আমাদের ছেলে আল্লাহ কি ছেলে দিতে পারে, কি ছেলে দিতে পারে। তিনটে মেয়ের পর যদি একটা ছেলে হয়, আল্লাহ আকবার, সে ছেলের কি আনন্দ, কি আনন্দ, ধরে না, আনন্দে পাগল হয়ে যাচ্ছে। ছেলের ডাক্তার আব্বু আব্বু আব্বু, গাল ফুলে উঠছে, আব্বু। এই এক্ষুনি মরে গেছে, বেশি কাঁদে কেডা? হাবা গেল কি বুঝে, আর ঘুম ঘুম লেগেছে। আপনি আমি মরে গেলে তিনটে মেয়ে একটা ছেলে, বেশি কাঁদবে কেডা? হ্যাঁ, আর আমরা বেশি আদর করি কার? দেখেছ? আপনারা বলছেন, আমি বলিনি কিন্তু। ছেলে হলে কি আনন্দ, কি আনন্দ। শুধু যদি ছেলে হয়েছে, আল্লাহ সারা গ্রাম জানাচ্ছে মিষ্টি খাওয়া। আর যদি মেয়ে হয়েছে মন খারাপ। কেন কি মন খারাপ কেন? বলতে বলিস না, যা লেইলুম তাই হয়ে গেছে। তোর কপালে ঝড় ওঠে না, তুই মরিস না। এই আমার বিশ্বনবীর চারটে মেয়ে, কটা মেয়ে? এই জোরে কথা বলো না, নবীজির কটা মেয়ে? এই কটা মেয়ে? বড় মেয়ের নাম ছিল জয়নাব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেজে মেয়ের নাম ছিল রোকেয়া, সেজ মেয়ের নাম ছিল উম্মে কুলসুম, আর ছোট মেয়ের নাম ছিল ফাতেমা। জোরে বললেন না?
আমি নিজে চোখে কবরটা দেখে এসছি, আমার চোখের পানি এখনো গড়ায় জানেন। আমি রাতের বেলা যখন শুই আর ফাতেমার কবরের কথা মনে হলে আমার চোখের পানি গড়িয়ে পড়ে। আল্লাহ, কি ফাতেমা, কি ফাতেমা! আপনারা জানেন না, 5 টাকায় একটা ম্যাপ পাওয়া যায় জান্নাতুল বাকিতে ঢুকতে, কিনে নিয়ে আপনাকে নির্ণয় করে যেতে হয়। খুশবু বার হচ্ছে ফাতেমার কবর। কি ফাতেমা, কি ফাতেমা! সারা জীবন চমকে দিতে ফাতেমা, এখন পর্যন্ত ঘরের বাইরে ফাতেমার নাম জোরে চিনলে বলুন সুবহানাল্লাহ। নবীজির কটা মেয়ে, ছেলে কটা? তিনটি। ছেলে কটা? সোয়েব, তাহের, ইব্রাহিম। আল্লাহু আকবার। আপনাদের মনে আছে তার ছেলে বেশি না মেয়ে বেশি? আর আমাদের যদি মেয়ে বেশি হয়, আল্লাহু আকবার, ওর কপালে যেন বাস করে। কত মেয়ে হচ্ছে, কত মেয়ে হচ্ছে। এই মেয়ে হচ্ছে হলো মেয়ের মার দোষ, তোর দোষ নেই, তোর দোষ নেই, শুধু মেয়ের মার দোষ। এই কপাল ফাটা শুনেলে রসুল বলেছে মদিনায় দাঁড়িয়ে, যে ঘরে বিয়ের পরে প্রথম মেয়ে হবে আল্লাহ ওই ঘর রহমত নাজিল করে দেন। জোরে বললেন না? তোমার মনটা খারাপ হয়েছে তাই না? করো না খারাপ। শুনেছ ফাতেমার কথা একটু লাস্টে বলে মোনাজাত লেগে যাবো। আপনারা রাজি আছেন তো? ফাতেমার কথা শুনবেন তো? আমার পরে যিনি দোয়া করতে আসবেন ইনি কে? এই বাঘের বাচ্চা বাঘই হয়। বাঘের বাচ্চা কি হয়? বাঘের বাচ্চা কি হয়? বাঘই হয়, বাঘই হয়। আমার নিজে আপনার নদিয়া জলসা করতে এলে আমার হুজুর কেবলা, মতলবুর রহমান হুজুর কেবলা আমার এদিক করে বলতে, বাবা বসবাস কর। জানেন, এক ঘরে বসতাম, এক জায়গায় বসতাম, আমি পাশে বসতাম, আমার বলতো বাবু ভালো আছে তো? কত নরম কথা দেখেন তো। হ্যাঁ, এখন সব গরম কথা, গরম কথা, বাবা কি অবস্থা, গরম কথা, হ্যাঁ কি নরম কথা ছিল, ঠিক কিনা বলে? আগে আওয়াজটা ঠিক ছিল, আগে আওয়াজটা ছিল সেই থেকে বলো তো। মোটামুটি কথা হচ্ছে সেই তেনার আওলাদ আপনাদের কাছ থেকে মোনাজাত করবে। আপনার খুশি না অখুশি? এই খুশি না খুশি? তেনাকে কবর দিয়েছেন, আপনারা কবর দেননি? দিয়েছেন না? চোখের পানি পড়েছে না পড়েনি? আর এরা মানুষ আর পাবেন? এই জোরে বলেন, পাবেন? পাবেন? হাতের কাছ থেকে এই ভালো মানুষ থাকছে না, চলে যাচ্ছে, বা চলে যাচ্ছে, থাকছে না, থাকছে না। কেন? আমাদের দুষ্কৃতি। আল্লাহ তুললেন, তুললেন। এই কদিন আগে দেখেন কাগজে, আল্লাহ আকবার, আপনার ওই দিল্লি ফটো তুলতে যাচ্ছ বাঘের, কাগজে দেখলো। এখন ওই গিরিল টুককে পড়ে গেছে ওপারে, বাঘ বলছে ফটো আমি তোর তুলব। এবার কাগজে দেখলো, বাঘ, এটা মন গড়া কথা বলছিল, কাগজে দেখলো। হ্যাঁ, এইবার বাঘ বলছে, বাঘ দাঁড়িয়ে রয়েছে সামনে, আমি তো ফটো তুলবো। এইবার অসহায়। আর আমার দাদা হুজুর পীর কেবলা, আহা, তেনারি আওলা, তেনারি হচ্ছে আপনার তলপি বাবা লোক বসিরহাটের পীর আল্লামা আল্লামা রুহুল আমিন সুন্দরবনে জলসা করছি, সুন্দরবনে দিনের বেলা জলসা, রাতি জলসা হবে না। আল্লাহু আকবার, দিনের বেলা জলসা রাতি হবে না। এইবার আসর পর্যন্ত জলসা করে বসে আছে। হুজুর বলছে, বাবু জলসা তো হয়ে গেছে, আমি চলে যাই। গ্রামবাসী বলছে, কিরাম যাবা, সন্ধ্যে হয়ে গেছে, বুঝতে পারছেন না, বাঘের দেশ। হুজুর বলছে, মাঝিরই ডাকো, আমি বলে পেয়ে যাবো। তো মাঝি আসছে, হুজুর বলছে, বাবা মাঝি আমি তো চলে যাই, তুমি একটু তুলে দাও বাবা, একটু নৌকো এসো বাবা, আমি রুহুল আমিন চলে যাই, আমি দুই হাতে কলম চালাই বাবা, আমার আরবিগুলো বাংলায় লিখতে হয় বাবা, আমি চলে যাই। মাঝি বলছে, হুজুর আমার দ্বারা সম্ভব না হুজুর, বাঘ যদি একবার লাফ মেরে নৌকোয় আসে হুজুর, নৌকা যাবে না হুজুর। তো হুজুর তখন বলছে, বাবা আমি দোয়া করবো, নৌকোয় বসে তুমি দান ধরে যাবা। তা মাঝি বলছে, হুজুর আমি বাড়ি বসে দোয়া করছি, তুমি নৌকোলে যাও। ও তো জানে বাঘের দেখুন দোয়া মানে না। সেই বাঘ হ্যাঁ বসিরহাটের পিঠ থেকে গেল, জায়গায় করেছে বারান্দায় ফাঁকা গ্রিল নেই। বাড়িওয়ালা সন্ধ্যের আগে খাওয়া দাওয়া করে ঘরের ভেতর যাচ্ছে। আমার দাদা হুজুর পীর গেল, বসিরহাটের পীর ডেকে বলছে, বাবা তোমার ঘরে যাচ্ছ তো আমার একটু ঘরে যাও। তো বলছে, তুমি কিরাম, তুমি বারান্দা থাকো, বাঘ আসলি বাবা। হুজুর বলছে, তোরা তো লোক ভালো না, আমার বাঘে খাবি বলে দাউদ দিলি, ঠিক আছে। হুজুরও তো সেইরাম বাপ, আর ওদিক তো সব খালি, আপনি তো জানেন, ধুতনি খালি, ধামা খালি, সন্দেশ খালি, সজনে খালি, সব খালি, সব খালি। আল্লাহ পাক বলছে কি করেছে, আমি আমি সজনে খালিকে বলি, দাদা তোকে খালি কেন? বলছে আল্লাহ জানে, সব খালি। কত বলি? তো এর বসিরহাটের পিঠ বারান্দায় পড়ে আছে। রাত 12টা বেজে গেছে বাপ। এইবারে বাড়িওয়ালা জানলা খুলে তাকে দেখে 8 হাত লম্বা বাঘ। ও সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, 8 হাত লম্বা বাঘ। একটা জানলা বন্ধ করবে না খুলবে? কত বলো না কেন? হ্যাঁ, বাঘের ভয়। তখন জানলা বন্ধ করে বলছে, আমি না হুজুর। আল্লাহর ওলি বসিরহাটের পীর, আমার দাদা হুজুর পীর কেবলার বদনা লোয়া পীর, দাদা হুজুর পীর কেবলার গোলামি করা পীর। আরে ভাই রে, চিৎকার করে বলছে রে বাপ, তুই উঠোনে বসে হাসপাতাল করছিস কেন? আমার কাছে চলে আয়। যেই বলে সেই কথা বাঘ কি করে বুঝতে পারলো? বাঘ গুটি গুটি বাইরের মতো আল্লাহর ওলি বিছানায় বসে যা। বসিরহাটের পীর বলছে, বাঘ আমার খাবি খা, এই আমার খা খা, তুই জঙ্গল থেকে খেয়ে যা। ওরে বাঘ রে, যদি তুই আমার খাই তবে মনে রেখে দিস, আমার পীর পান্ন জেলার পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আমার পীর।
বাঘ, আমার নামটা শুনেলে, আমার নাম কিন্তু রুহুল আমিন, হিসেব করে খাস। বাঘ দাঁড়িয়ে গেল, সামনের পা দুখানা তুলে ধাপার করে হুজুর গো, আমি জঙ্গল তারপর গন্ধ পেয়েছি, জঙ্গলতে চলে এসেছি। বসিরহাটের পীর, আমি হলাম জঙ্গলের বাঘ, আমি আপনার খেতে আসিনি, অবসিরাটের পীর আপনার ক্ষতি করতে আসিনি। আপনি হলেন বললেন বাংলার বাঘ, আমি হলাম জঙ্গলের বাঘ। তাই বাংলার বাঘের সঙ্গে আমি জঙ্গলের বাঘ একটু মোলাকাত করতে এসেছি। কি বুঝলে? কি বুঝলেন? এই কি বুঝলেন? এর নাম হচ্ছে বাংলার বাঘ। বসিরহাটে শুয়ে আছে। আসতে বাবু, আস্তে আস্তে কথা বলো, নিরামিতার শুনছে বাবু, আস্তে কথা বলো। হ্যাঁ, এইবার দেখুন আল্লাহর ওলি, হ্যাঁ আল্লাহর ওলি বাঘ মোলাকাত করে সালাম লে বাঘ চলে গেল। ভাই আল্লাহ মনে মনে একটু হুজুরের লিগে সকালবেলা আল্লাহ আকবার, এইবার দরজাটা খুলে দেখে আল্লাহ আকবার, বসিরহাটের পীর নামাজ পড়ছে। জোরে বলবে, সবাই মিলেমিশে বলবে, আর একটু জোরে বলবে। বসিরহাটের পীর নামাজ পড়ছে, আল্লাহ নামাজ পড়ছে বসিরহাটের পীর আল্লাহ। ইনি এবার বাড়িতে ঘরেতে বেরিয়ে দেখে পীর নামাজ পড়ছে। হুজুর সালাম ফিরে বলছে, এই আমার তুলে দাও। বলছে হুজুর তুলে তো দেবো, রাত্রি বাঘ এসেছিল না? হুজুর বলছে তুই কি করে জানিস? হ্যাঁ তুই কি করে জানিস? বলে হুজুর আমি জানলা খুলে দেখেছি। হুজুর বলছে তুই বেরিসনি কেন? বলছে হুজুর বেরোলে আমার লে যাবো। হুজুর বলছে তুই আমার তো লে গেল না। এই এই দাঁড়া। এইবারে বাঘ, সে বাঘ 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 হাঁটছে, শুধু বাঘ বাঘ বাঘ। সুন্দরবনের লোক বলছে কই বাঘ? এ বলছে ওরে ভাই রে, আয় চলে আয় চলে আয়, আমার বাড়িতে বাঘ বসে আছে, চলে আয়, কই বাঘ কই বাঘ। এইবার সুন্দরবনের লোক যখন চলে এলো, ইনি চিৎকার করে বলছে সন্ধ্যে গত রাতে বাঘ এসে আল্লাহ পায়ে হাতে চলে গেছে, আমরা হাতে হাতে আমরা জীবন তৈরি করে নে। ইনি হলো বাংলার বাঘ, আল্লামা রুহুল আমিন বসিরহাটে শুয়ে আছে। আল্লাহ আমার দাদা হুজুর গোলামি করে কি পেয়েছে দেখেছে? জীবনে হিংসা ছিল না, আমার বসিরহাটে ফিরে হিংসা ছিল না, জীবনে অহংকার ছিল না, গর্ব ছিল না, উনি ছিল মাটির মানুষ। জোরে বললেন, চিনলে বললেন না? আরবের মতো যেতে গেছে বসিরহাটের পীর আমার দাদা পীর আরবে গেছে, বা আরবে গেছে। এইবারে মক্কা শরীফের পাশে আর আরব সাথে একটা ওয়াজের মাহফিল করেছে। আমার দাদা হুজুর বলছে বাবা আমার তাল বেলাম একটু ওয়াজ করবে। আরবের লোক বলছে আপনার মাথা খারাপ, এটা তাল বেলেমের কাজ, এখানে আরবিতে আরবি ওয়াজ করতে হুজুর আপনি আসেন। বলছেন আমার ভালো তাল বেলে, আমার ভালো তাল বেলে একটু ওয়াজ করবে। তা আরব সরকার বলতে তাহলে 10 মিনিট বলুন, তারপর আপনি আসেন।
হুজুর একটু বাথরুমে গেল আর বসে আছে পিঠ ওয়াজ শুরু করে দিল। হুজুর দোয়া করবেন, ওয়াজ করছে করেন। আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা 10 মিনিট সময় নিয়ে আরবের মতো জায়গায় 1 ঘন্টা 3 ঘন্টা না আরবিটা দিয়ে ওয়াজ করলেন, 3.5 ঘন্টা কম বেশি। আর সরকার উঠে এলো, আমার বসিয়াটে পীরের পা দোকানে ধরে উঠে, হুজুর তো আজকের আমাদের মনটা ঠান্ডা হয়ে গেছে, আজকের বুঝতে পেরেছি ওয়াজ শুনে আজকের থেকে আল্লাহ আরবের জমিনে কোরআনের হাফেজ দেখেছি, কিন্তু আজকে থেকে বিশ্বাস করলাম বাংলার জমিনে হাদিসের হাফেজ আল্লামা রুহুল আমিন। বাংলার বাবা শুয়ে আছে, বসে আছে। আপনাদের কষ্ট হচ্ছে বাবা? এই জোরে কষ্ট হচ্ছে? আচ্ছা আর কিছুক্ষণ বললে চলবে? হবে? কষ্ট হবে না তো? যে যে আল্লাহ আকবার, আল্লাহ আকবার। যে আমি আপনাদের মনের দিকে তাকে আমার খুব ভালো লাগছে। এই দেখেন আমার মনটা খারাপ হয়ে গেছিল, এই যে ছেলে না সত্যি না করো হাবিব, আল্লাহ আকবার। ও জীবন আমার দেখিনি, ফোনে ফোনে আল্লাহ আকবার। আজকে এসে দেখলাম সত্যিকারে ওর মনটা ভালো। আমি ঝগড়া করছিলাম একটু আগে, তুই আমার এক ঘন্টা না তুলে আমার শেষ তুলছিস কেন? ওর মনটা খারাপ হয়ে গেছে, হুজুর আপনি রাগ করে চলে যান। আচ্ছা বাবু আমি তো 12টার আগে উঠে পড়ি, আমাকে আগে ভাগে তোল, মানুষকে একটু শোনাই, ঠিক কিনা বলে। দেখ মানুষের দুপুরে চোখের পানি পড়ুক, জানটা ঠান্ডা হোক, আল্লাহ পাক কবুল করুন। জোরে বলুন আল্লাহ আমিন, জোরে বলুন আল্লাহ আমিন। তাহলে আমার কথা আপনারা আমার ভাষা বুঝতে পারছেন? এই জোরে বলেন বুঝতে পারছেন? আমার ভাষা জানতে পারছেন? যে আল্লাহর কসম করে বলছি, মিথ্যে কথা বলছি রে। সাতক্ষীরা সভাপতি, সাতক্ষীরা বাংলাদেশ, সাতক্ষীরা বাংলাদেশ নাম শুনেছে? আল্লাহ আকবার। রাত্রি ওয়াজ করে সকালবেলা সাতক্ষীরা বাজার ঘুরছি, ঘুরছি, আল্লাহ আকবার ঘুরছি। এইবার দেখি একটা ভ্যানালা দাঁড়িয়ালা, ওরে বলছি বাবু আমার একটু ঘোরাও দিন সাতক্ষীরা। ও গলির মধ্যে নিয়ে যাবে। আমি বলছি গলির মধ্যে নিয়ে আসছিস কেন? তা আমার বলছে হুজুর তুমি ঝাঁপাই এসো। ঝাঁপাই মানে? আমি তো বুঝতে পারছি ঝাঁপাই কি রে, ঝাঁপাই এসো, তার মানে ওরা ঝাঁপাইয়ের বলে কি জানে, চুরি করে এসো। যেই বলেছে বাপ, আমি সংসার পকেট ফেলে পাসপোর্ট ওর মুখের কাছ থেকে পড়ে যায়। তখন ও তখন আমার হাত ধরে ধরে বলছে হুজুর ক্ষমা করে দেবে। আচ্ছা আমি তো পাসপোর্ট না থাকলে তুই তো আমার লিখিস সব, হ্যাঁ তোর ক্ষমা করবে আর? হ্যাঁ আমরা ভারতের মুসলমান জানিস, আমাদের দেশে শুয়ে আছে আমার গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমেরি, যেটা বলে সুবহানাল্লাহ। হ্যাঁ এখনো পর্যন্ত ভারতের জমিনে কমপ্লিট মুসলমান আছে, যেটা বলে সুবহানাল্লাহ। এখন পর্যন্ত ভারতের মুসলমান চোখের পানি ফেলে, ঠিক কিনা বলে? যে এখন পর্যন্ত দিলটা নরম, আমি জানি। আল্লাহ আকবার, আপনাদের দোয়া, আপনাদের দোয়া আমি জানি। এজন্য বলছি বাপ, জীবনটা তৈরি করে চলো, কেউ তোমার ক্ষতি করতে পারবে না, তোমার পাশে আল্লাহ দাঁড়িয়ে যাবে। কে দাঁড়াবে? জোরে বলো কে দাঁড়াবে? দিলে বলো কে দাঁড়াবে? আবার আল্লাহ দাঁড়াবে, আল্লাহ দাঁড়াবে। সকালবেলা হঠাৎ আরবের পুলিশ এসে দরজা নক করছে, এই বাংলার পীর আবু বকর কাছে বেরো।
আর আরবের পুলিশ যাওয়া মানে তখন কিরকম অর্থ বলে দিন। এইবারে বসে আছে পীর তখন মনে মনে করে হুজুর কি ওয়াজ করিতে ঠিক পুলিশে এসে। এইবারে দরজাখানা খুলে দেখে বাবা সব পুলিশ। আল্লাহু আকবার। আমার বসিরহাটের পীর বলছে হুজুর তুমি আগে ওঠো। আমার দাদা হুজুর বলছে রুহুল আমিন তুমি ওঠো দি। বলছে হুজুর তুমি ওঠো। বলছে দুজন ওঠো। সেইবার দুজন উঠে সেই গাড়ি যাচ্ছে সরকারের বাড়ি। যেরকম সুবহানাল্লাহ। আহা, আরো সরকার দাঁড়িয়ে আছে পথের কিনারায়। আমার দাদা হুজুর পীর কেবলা আর বসিরহাটের পীর যখন গেল, গাড়ির থেকে যখন নামলো, আরো সরকার পা দোকানে দৌড়ে কাঁদছে, ওগো বাংলার পীর আমি চিনতে পারিনি, আমি জানতে পারিনি, আমি বুঝতে পারিনি। আমার দাদা হুজুর বলছে ওরা আরো সরকার তুই আমার চিনলি কি করে? বলে কত রাতে আমার পীরের নবী মদিনার খবরটা বলে দিয়েছে, বাংলার পীর আবু বকর এসেছে, রুহুল আমিন এসেছে, একটু দাওয়াত করে খাইয়ে দে। তাই আপনাকে আমি বাড়ি এনেছি, আপনার পায়ের ধুলি লোবো, একটু দাওয়াত করে খাওয়াচ্ছি। দেখেছেন? হ্যাঁ, আমরা তো আরো আল্লাহ নিয়ে গেছে বা, আমার সরকার চেনে না বাবা, পুলিশ আমার চেনে না, আমার পেছনে মারতেছে, ওদিক ঘুরে বেরো, আর আমার দাউদ করে খাওয়াচ্ছে। বেরোবে সোহান আল্লাহ। তাই তিনি আমি এক হবো, এই যেরকম এক হবো। জীবন তৈরি করেছে, সব জায়গায় সম্মান পেয়েছে। জীবন তৈরি করা সব জায়গায় সম্মান পাবে, এর নাম মুসলমান। আর কেন বেলা গড়ে গেছে না বা, এখন আয়নায় তাকিয়ে দেখো তোমার দাড়ি চুল পেকেছে বা, বোটা খসে যাচ্ছে বা, কি হবে? মসজিদের খাটিয়া। আল্লাহ আকবার, ও রেডি হয়ে গেছে। বাচ্চারা কবিতা বলে দেখেনি, বাড়ি বাড়ি করো রে বন্ধু, বাড়ি বাড়ি করো রে বন্ধু, এই বাড়ি তো তোমার নয়, 3.5 হাত মাটির তলায় সেই বাড়ি তো তোমার হয়। ডাইনে মাটি বামে মাটি, ডাইনে মাটি বামে মাটি, চতুর্দিকে আন্ধারি, উপর দিকে তাইয়া দেখো শুধু বাঁশের টাঙ্গারি, মাটির পৈতা মাটির বালিশ, মাটি হবে তোর বিছানা, মাটি দিয়ে ঢাকবে তোমার অতীতাদের মুখখানা। কোথায় দৌড়াচ্ছ, কোথায় ছুটছ? একদিন গুটাবে, মাটির তলায় যাবে। কত টাকার মালিক উপায় নেই। দেখ বলতে বলতে প্রসঙ্গ এসে যায় বা ভুলে যায়। বিশ্ব নবী হাবিবের এইবার মা আমেনা তো একটা কিনকিন করতে মনে আছে? হ্যাঁ, আমি ভুলিনি কিন্তু, দেখেছেন আবার শুরু করে দিচ্ছি। বিশ্ব নবীর মা আমেনাতে কি করছে? কিনকিন করছে, পেটে বাচ্চা। শাশুড়ি ডেকে বলছে, বৌমা বৌমা ঘরে যাও, আম্মা আম্মা আমার ধন্য নেই তো।
ধন্যি নেই না, মেয়েদের মেয়ে ধন্যি লাগে। আমি না ভয় ভয় করে ঘরে যাই, দেখি ঘরে যেন চাঁদ উঠেছে, ঘরে যেন ফুল ফুটেছে, ঘরে যেন আলো জ্বলেছে। আমি না সেই ঘরের মধ্যে গেল, আমি না চমকে গেল, কাঁপতে লাগলো। আমি না তাকিয়ে দেখে অন্ধকার ঘরে কুড়ে ঘরে চারজন নারী তারা দাঁড়িয়ে আছে। চারজন নারী, চারটে মেয়ে ঘরের মধ্যে তারা দাঁড়িয়ে আছে। আমি না, ঘরে এসো, কাছে এসো, তোমার কপালে চুমো দেবো। কেন চুমো দেবে কেন? তোমাদের তো চিনি না। বলে আমি না রে, তুই নাই আমরা নারী কি কপাল করেছিস বল? আর তোর কপালে চুমো দিয়ে বলবো। আমিনার কপালে চারজন চুমো দিল, আমিনার গলা খানে জোরে, আমি না রে, তোর কপালে চুমা দিলাম কেন? তুই নারী আমরা নারী, কি কপাল করেছিস বল? তোর পেটে সন্তান আছে, একটু ঘর করে ভূমিষ্ঠ হবে, উনি হবে বিশ্ব নবী, আর তুই হবি বিশ্ব নবীর আম্মা। আমি না, আমি না, তোর ভয় লাগছে? আমরা কে জানিস? আমরা কে জানিস? জানিস না? চারজন নারী পরিচয় দিচ্ছে। ওই আমি না রে, আমরা তোর ধন্যী রূপ এসেছি, দুনিয়ার কোন নারী তোর ধন্যী লাগবে না। পরিচয়টা শুনেলে আমি আদম নবীর বিবি হাওয়া। ওরে আমি না, আমিকে শুনেলে আমি ইসমাইল জবিউল্লাহ, ইব্রাহিম নবীর বিবি, নাম তার হাজেরা, আমি সেই হাজেরা তোর কাছে হাজির। আর একজন জানে না শুনেলে আমার ছেলে আছে আসমান উঠে, জানো ঈসা নবী, আমি তার মা মরিয়ম। ওরে আমি না, আমি কে তুই শুনে অন্য কেউ না, সেই ফেরাউনের বিবির নাম শুনেছি, আমি হলাম আসিয়া, আজকে তোর কাছে হাজির হয়ে গেছে। একবার বিশ্ব নবীর বললি আমার কাজটা মিটিয়ে দে। আমি না দেখে বলছে, বাবু আমার পেটটা কিনকিন করছে। ও কিনকিন করছে, দাঁড়া, এক গেলা দুগ্ধ বার করে দিলাম। না এই যে দুগ্ধ খা, এই যে দুগ্ধ খা। সঙ্গে সঙ্গে দুগ্ধ পান করলো। কি দুগ্ধ, আরে কি দুগ্ধ, আমার পেটটা অসাড় হচ্ছে, আমার শরীরটা যেন ঠান্ডা হচ্ছে। ওরে আমি না রে, এ গরু ছাগলের দুগ্ধ না, এ ভেড়া ভেড়ির দুগ্ধ না, যে দুগ্ধ তোরে পান করালাম পৃথিবীর কোন নারী এখনো পাইনি, এ হচ্ছে আল্লাহর জান্নাতের দুধ। আমি না শুয়ে পড়লো, রাত কানতে লাগলো আল্লাহ নবীকে আমার ভাগে এনে দাও, দিন কানতে লাগলো আল্লাহ নবীকে আমার ভাগে এনে দাও। রাতের কান্না শুনে দিনের কান্না শুনে আমার রসুলকে আল্লাহ ভয়ের সময় পাঠালেন। বিশ্ব নবী পৃথিবীতে এসে গেল। জোরে বললেন না? সেই চারজন নারী বলে গেল, আমি না, খবরদার যেন 3 দিন কারুর কোলে দিবি না, তুই রেখে দিবি বলে তারা চলে গেল। সারা মক্কায় ঘোষণা হয়ে গেল, আমিনার কোলে ফুল ফুটেছে, আমিনার কোলে চাঁদ উঠেছে, আমিনার কোলে আজকে খসবু বেরিয়ে চল তো দেখে আসি। এসে দেখে আমিনার কোলে বাচ্চা নেই। কেন?
আমি না ওই তোমার কোলে নাকি মোহাম্মদ এসছে, বাচ্চা এসছে, কই নেই। কেন বাচ্চা কই একটু দেখবো? আমিনা বলছে নেই। কেন নেই, কোথায় গেছে? আমিনা কাঁদে ঝরঝর করে চোখের পানিগুলো ফেলে, আমার বাচ্চা কোথায় গেল? আসমান তাওয়া দিল, আমিনা কান্দিস না, চোখের পানি ফেলিস না, তোর বাচ্চা তোর কোলে যাবে, তবে দেরি হবে। ওরে আমিনা, তুই আমার বাচ্চা প্রসাব করেছিস সারা পৃথিবীর জমিনে এক নম্বর বাচ্চা, সারা পৃথিবীর জমিনে এমন বাচ্চার জন্ম নেবে না। উনি হলো নবীদের নবী, উনি হলো ফেরেশতাদের নেতা। তাই আল্লাহর ফেরেশতারা আসমানে গিয়ে আমার নবীর গালে চুমা দিচ্ছে। 3 দিন পরে তোর কোলে দিয়ে যাবে। দেখ ওই পর্যন্ত রেখে দিলাম, আল্লাহ মৌকা দিলে পরে বলবো। সেই নবীর মেয়ে কথা বলেছিলাম চারটে। একটু ফাতেমার কথা বলছি, বলবো? এই জোরে বলেন, বলবো? আমি কবরটা দেখে এসছি, আর আপনারা শুধু শোনেন, শুধু শোনেন। আমি কবরটা দেখে এসছি, ফাতেমার কবর এখনো প্রচুর খুশবু বেরোচ্ছে। জোরে বললেন না? আর জোরে বললেন না? এই আপনাদের এখানকার ফাতেমা একটি গ্রাম ফতেপুর, আর ফাতেমা মরেছে খুশবু বেরোয় কেন? ফাতেমা নাম খুশবু বেরোবে না? আমার মা বোনের ওরা মনে মনে করতে হুজুর আমাদের শুধু নাড়ে, তোকে বেড়াবে নারী, তোরা ভালো হয় জীবনে তোকে কিচ্ছু বলবো না, তোরা আমার মাদ্দা। আল্লাহ আকবার। হ্যাঁ, আজকে সংসার আলাদা করার মালিক ওরা। এই রাগ হচ্ছে, আবার রাগ হচ্ছে বাপ। তুমি সকালবেলা উঠে রাত 12টার পরে তোমার ছোট ভাই যদি এসে বলে, বড় ভাই আমার মেয়ের বিয়ে হবে 1000 টাকা দে, আর তুমি যদি বলো দেবো, সে রাত তোমার ঘুম দেবে না। তোমার ভাই 1000 টাকা দাও, তোমার ভাই 1000 টাকা দাও, আর তারপর দিন ওই।